দেশের প্রতিটি জেলার সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে শুরু হয়েছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকবে তৃণমূল থেকে শুরু করে সংসদের নীতি নির্ধারকদের। আজ সারাদিন ডিবিসি এক্সপ্রেস আছে উত্তর জনপদে লালমনিরহাটে।
প্রতিটি জেলার সাধারণ মানুষের সমস্যা সমাধান এবং চ্যালেঞ্জ কিংবা তার সম্ভাবনা নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন আছি বা ছিলাম এই লালমনিরহাট। এখানে প্রত্যন্ত অঞ্চলে চর থেকে শুরু করে বিভিন্ন বন্দর ঘুরে দেখেছি আমরা, বিভিন্ন সমস্যার কথা জানার বা তুলে ধরার চেষ্টা করেছি। আমার সঙ্গে এই মুহূর্তে এই জেলার যে নাগরিক সুবিধা থেকে যারা বঞ্চিত সেসব বিষয় আসলে জানার চেষ্টা করব তাদের কাছ থেকেই। সেই জন্য আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছে পৌরসভার সর্বস্তরের মানুষ বা সকল পেশা শ্রেণী পেশার মানুষ। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেসে, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতে একটু জানাতে চাই যে আপনাদের এখানে একটা পুরনো স্থলবন্দর রয়েছে, সেটা বন্ধ রয়েছে, সেখান থেকে কিন্তু কর্মসংস্থানের বা বেকারত্ব বেড়েছে, সে বিষয়টা কি আপনারা কতটুকু দাবি তুলছেন?
সম্মানিত এলাকাবাসী, আমরা এটা শুনে আসছি বারবার, বহুদিন ধরেই শুনে আসছি যে আমাদের এলাকায় যে একটা স্থলবন্দর আছে সেটা দীর্ঘদিন ধরেই হবে হবে করে হচ্ছে। এ দীর্ঘ ষোলো বছর থেকে আমরা জানতেছি আমাদের এই অঞ্চলে কয়েকজন পূর্ণ মন্ত্রী ছিলেন, তারাও আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই অঞ্চলের এই কর্মসংস্থানটি স্থলবন্দরটি চালু করা সম্ভব হয়নি। আমরা আশা করতেছি এবং এই সরকারের কাছে আমরা দাবি করছি যে অচিরেই যেন এই স্থলবন্দরটি চালু হয় এবং এই অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তর মানুষের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমরা যেন এটা বেকারত্ব দূর হয় আর কি, বেকারত্ব।
বেকারত্ব দূর হয়। ধন্যবাদ। আমি এই দিকে যাব, কয়েকজন আছেন তাদের সঙ্গে কিন্তু জানার চেষ্টা করব যে আপনাদের একটি পুরনো বিমানবন্দর রয়েছে, সেই বিমানবন্দর নিয়ে আপনাদের কি এটার জন্য কি শিল্প কারখানা বৃদ্ধি হচ্ছে না কিংবা অর্থনৈতিকভাবে পিছিয়ে যাচ্ছে কিনা লালমনিরহাট?
ধন্যবাদ ডিবিসি এক্সপ্রেসকে। লালমনিরহাট উত্তরাঞ্চলের একটি সীমান্ত ঘেঁষা জেলা, আমরা সবাই জানি, এবং একটি দরিদ্র প্রবণ এলাকা। লালমনিরহাটে এশিয়ার বৃহত্তম একটি বিমানবন্দর দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে সংস্কারের অভাবে। আমরা দীর্ঘদিন থেকে এই বিমানবন্দরটা চালুর বিষয়ে আমাদের লালমনিরহাটের জনপ্রিয় জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে একটা আন্দোলন গড়ে উঠেছিল এই বিমানবন্দরটা চালু করার জন্য। আমরা অনেক আশ্বাস পেয়েছি, আমরা শুনেছি যে এই বিমানবন্দরটা চালু হবে।
এটা চালু হলে কতটা বেকারত্ব কমবে কিনা কিংবা শিল্প নগরায়ণ হবে কিনা?
বিমান বিমানবন্দর চালু হলে এই অবহেলিত লালমনিরহাটের বেকারত্ব কিছুটা হ্রাস পাবে, মানুষের মধ্যে প্রাণচাঞ্চল্যের সৃষ্টি হবে এবং যাতায়াতের যে সুবিধাটা ব্যবসার ক্ষেত্রে প্রধানত যে যেটা জরুরি, that is important, সেটা হলো কমিউনিকেশন।
অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তীতে আমি আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে বেকারত্ব তো হলো, এই ক্ষেত্রে মাদকের একটা আখড়া রয়েছে বা একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, বা এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা আপনাদের এলাকায়, যতটুকু আমি স্বাধীন ঘুরেছি, যদি বলতেন।
আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা দেখেছি যে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর পাঁচই আগস্টের পর আমরা অনেক পুলিশ অফিসার বা কর্মকর্তাকে যারা দেখেছি, তারা এখনও ওইভাবে আইন শৃঙ্খলার কাজে তারা এখনও উজ্জীবিত হতে পারেনি। কারণ যারা দোষী ব্যক্তি তারা অনেকেই
মাদকের প্রবণতাটা নিয়ন্ত্রণ করেছে কিনা?
মাদকের আসলে আমাদের লালমনিরহাট জেলাটা হলো আশি ভাগেই ভারতের সীমান্ত, ওপেন সীমান্ত দিয়ে আমাদের চলাচল করে। এখানে আসলে মাদকের একটি গ্রুপ আছে যারা এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা এবং যুব সমাজকে ধ্বংস করার লক্ষ্যে এই ব্যবসা যে চালিয়ে যাচ্ছে, এটাকে যতটা পুলিশ প্রশাসন এখন নিয়ন্ত্রণে রেখেছে এখানে।
নিশ্চয়ই নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা করছি যে আগামীতে আরও নিয়ন্ত্রণে নিয়ে আসবে এই মাদক কারবারি থেকে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে এই জেলার যে নাগরিক সমস্যা সমাধানের যে চ্যালেঞ্জ মোকাবেলা করছেন নীতি নির্ধারকরা, তারা কি বলছেন, তারা কি ভাবছেন, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।